আমাদের আলোচনা ছিল। ইজটা হলো অক্সিলারি ভার্ব, মানে আমি ধরলাম এটা ভার্ব, ধরলাম না এটা ভার্ব। এখন এইখানে here is he, এটার মানে হলো হেয়ার মানে এখানে, হিজ মানে হয়, হি মানে সে, এখানে হয় সে। আমি বলছি ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো সাবজেক্ট। তাহলে হয় কে হয়, উত্তরটা হবে সে হয়, সে কে হয়, উত্তরটা হলো সে। তাহলে সে ইংরেজিটা হলো হি, তাহলে এইখানে হিটা হলো সাবজেক্ট। তার মানে আমরা এই বাক্যে দেখলাম সাবজেক্ট শুরুতে না, সাবজেক্ট শেষে আছে। তার মানে অল টাইম যে সাবজেক্ট শুরুতে থাকবে এরকম কোনো কথা না, বাক্যের শেষেও সাবজেক্ট থাকতে পারে। আমার মূল টার্নিং পয়েন্ট বারবার বলতেছি, ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো সাবজেক্ট। এইবার আমরা আসবো অবজেক্ট। সাবজেক্ট আর অবজেক্ট সব সময় ভালোভাবে মনে রাখা লাগবে। এইবার অবজেক্টে আমি সংজ্ঞাটা লিখতেছি, অবজেক্টে আমি সংজ্ঞাটা লিখতেছি ভার্বকে কি দ্বারা, ভার্বকে কি দ্বারা, ভার্বকে কি, কয় রস্বীকারে কিও হইতে পারে, কয় দীর্ঘিকারে কিও হইতে পারে, এখানে সেটা নিয়ে আমি আলোচনা করতেছি না। কি মানে হোয়াট. ভার্বকে কি দ্বারা প্রশ্ন করতে হবে, এখানে কি দ্বারা প্রশ্ন করতে হবে, কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বলে। একই রকম কিন্তু প্রশ্ন করতে হবে কি দ্বারা, তাকে বলে অবজেক্ট। সাবজেক্ট আর অবজেক্ট একেবারে বেসিক জিনিস। এসএসসি টেন নাইন ইন্টারমিডিয়েটের অনেক ছেলেপেলে এখনো সাবজেক্ট চিহ্নিত করতে পারে না, খুবই অবস্থা খারাপ। ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। এখানে প্রশ্ন করতে হবে কি দ্বারা, জিকিরের মতো মনে রাখতে হবে। ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে সাবজেক্ট, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটাকে বলে অবজেক্ট। বিস্তারিত আর একটু যদি আলোচনা করি, এটা বড়দের জন্য কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। কিন্তু এখানে আমি ছোটদের জন্য ইজি করে শুধুমাত্র কিটাই রাখছি। বা ভার্বকে কি দ্বারা, আমি যদি আবার উদাহরণ দিই, এখানে এরকম একটা উদাহরণ দিই, I play ball, I play ball, I play ball. Play হলো খেলা করা, আমি বল খেলি, পেলে হলো খেলা করা, কোনো কিছু করাকেই ভার্ব বলে। তাহলে পেলে হলো এখানে ভার্ব, পেলে হলো এখানে ভার্ব। আমার এখন ভার্বকে কিভাবে প্রশ্ন করতে হবে, কি দ্বারা। আমি বল খেলি, ভার্ব হলো পেলে, পেলে মানে খেলা করা, তাহলে কি খেলি, উত্তরটা হলো বল। বলের বাংলা, বলের মানে ইংলিশ বলের বাংলা মানেও বল। তাহলে কি খেলি, যে উত্তরটা পাওয়া যাবে ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। কি খেলি, উত্তর হলো বল। তাহলে আমার বলটা হলো অবজেক্ট, বলটা হলো অবজেক্ট। আমি যদি এই রুলটা ফলো করতে পারি, এই রুলটা মনে রাখতে পারি, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট, তাহলে আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাক্য থেকে টেনে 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 অবজেক্টকে আমি চিহ্নিতকরণ করতে পারবো। আর সাবজেক্ট আর অবজেক্ট যদি আমি চিহ্নিত করতে পারি, তাহলে বাক্য গঠন করা ইংরেজিতে কিচ্ছু না, লাইক জল, পানির মতো সহজ। এখানে তাহলে যদি আমি বলি, একটু গোড়া থেকে আসি, আমি দেখেন একটা স্ট্রাকচার হয়ে গেছে ইংরেজিতে, একটা স্ট্রাকচার হয়ে গেছে, সেটা হলো ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো সাবজেক্ট। আমি বল খেলি, কে খেলে? আমি খেলি। আমি ইংরেজি হলো আই, তাহলে এখানে আইটা হলো সাবজেক্ট, আইটা হলো সাবজেক্ট। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা বোঝায় সেটা হলো সাবজেক্ট। তাহলে এখানে পেলে হলো খেলা করা, খেলা মানে কোনো কিছু করতেছি বোঝাচ্ছে, তাহলে পেলে হলো ভার্ব। তাহলে আমার একটা স্ট্রাকচার সুন্দর হয়ে গেছে, দেখেন subject plus verb plus object. কি দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। সাবজেক্ট আর অবজেক্ট নিয়ে আমি মনে করি, আশা করি অনেকের কনসেপ্ট যদি ক্লিয়ার ছিল না, ক্লিয়ার হয়ে গেল। এইবার আমি যেহেতু ভার্ব নিয়ে আলোচনা করতেছি, ভার্বের ক্লাসিফিকেশনের ভিতরে আমি আরো দুটো ভার্ব নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো ট্রানজিটিভ ভার্ব আর একটা হলো নন ইনট্রানজিটিভ ভার্ব। আমরা প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব পড়ছিলাম, সেই প্রিন্সিপাল ভার্বের ভিতর আরো দুটো ভার্ব আছে, একটা হলো ট্রানজিটিভ আর একটা হলো নন ট্রানজ ইনট্রানজিটিভ ভার্ব। প্রিন্সিপাল ভার্বকে দুই ভাগে ভাগ করা যায়, একটা ট্রানজিটিভ আর একটা ইনট্রানজিটিভ। তাহলে ট্রানজিটিভ ভার্বের আমি সংজ্ঞাটা লিখতেছি, আমি উদাহরণ দেব, ইনট্রানজিটিভ ভার্বেরও সংজ্ঞা দেব, উদাহরণ দেব, একদম ইজি হয়ে যাবে। বইতে অনেক কঠিন করে লেখা রয়েছে, বইয়ের সংজ্ঞা যেটা আমাদের বাস্তবে প্রয়োগ হবে না, ওইরকম সংজ্ঞা আমরা পড়বো না। তাহলে ট্রানজিটিভ ভার্ব কাকে বলে আমি লিখি, যে ভার্বে যে ভার্বে কোনো বাক্যে দিলে ভালো হতো, কোনো বাক্যে যে ভার্বের কোনো বাক্যেই দিই, তাহলে সংজ্ঞাটা আরেকটু ম্যাচুয়ার বা একটু ভালো লাগবে। কোনো বাক্যে কোনো বাক্যে কোনো বাক্যে যে ভার্বের যে ভার্ব এর কোনো বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে, অবজেক্ট অবজেক্ট থাকে, কোনো বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। বানানটা লক্ষণীয়, T R A N S transi S I T I V E transitive ভার্ব বলে। কোন বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। প্রিন্সিপাল ভার্ব দুই প্রকার, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। কোন বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। তাহলে যদি আমি এরকম সংজ্ঞা দিই, সোজা সংজ্ঞায় আমি বারবার দিচ্ছি ছোট বাচ্চাদের জন্য, I eat rice, I eat rice, object থাকে। তাহলে এখানে অবজেক্ট চিহ্নিতকরণ কিভাবে করব? ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো অবজেক্ট। আমি ভাত খাই, কি খাই? উত্তর হলো ভাত। তাহলে ভাতের ইংরেজি হলো রাইস, এখানে রাইস হলো অবজেক্ট। তাহলে এই।